আপনারা জানেন কি HMPV ভাইরাস শ্বাসতন্ত্রের সংক্রমণ ঘটাতে পারে এবং এটি শিশু ও বয়স্কদের জন্য বিশেষভাবে বিপজ্জনক হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব এই ভাইরাসের লক্ষণ এবং এর থেকে মুক্তি পাওয়ার কিছু কার্যকর উপায়। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই HMPV ভাইরাস কি। HMPV একটি ভাইরাস যা প্রধানত শ্বাসতন্ত্রকে সংক্রমণিত করে। এটি সাধারণত শীতকাল ও বসন্তকালে বেশি ছড়ায় এবং শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের আক্রান্ত করার ঝুঁকি বেশি থাকে। HMPV ভাইরাসের সাধারণ লক্ষণ: হালকা থেকে মাঝারি মাত্রার জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, খাবারে অরুচি। শিশুদের ক্ষেত্রে গুরুতর শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দিতে পারে। যদি এই সমস্ত লক্ষণগুলো দীর্ঘস্থায়ী হয় বা শ্বাসকষ্ট তীব্র হয়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। HMPV ভাইরাস সংক্রমণ প্রতিরোধের উপায়। এই ভাইরাস থেকে নিজেকে এবং পরিবারের সদস্যদের রক্ষা করতে কিছু সতর্কতা মেনে চলতে হবে। নিয়মিত হাত ধোয়া, হাঁচি ও কাশির সময় রুমাল বা টিস্যু ব্যবহার করা, ভিড় এড়িয়ে চলা, পর্যাপ্ত ঘুম ও পুষ্টিকর খাবার গ্রহণ করা, সংক্রমিত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলা। এই সহজ নিয়মগুলো মেনে চললে সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমানো যায়। HMPV ভাইরাসের চিকিৎসা। এই ভাইরাসের নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, তবে লক্ষণ অনুযায়ী চিকিৎসা করা যায়। প্রচুর পরিমাণে জল পান করা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, জ্বর থাকলে প্যারাসিটামল খাওয়া, শ্বাসকষ্ট তীব্র হলে হাসপাতালে ভর্তি হওয়া। প্রতিটি ধাপেই ডাক্তারের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। HMPV ভাইরাস সম্পর্কে সচেতনতা এবং সঠিক পদক্ষেপই পারে এই সংক্রমণ থেকে আপনাকে ও আপনার প্রিয়জনকে রক্ষা করতে। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার জন্য সুস্থ জীবন, নিরাপদ ভবিষ্যৎ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।